গাইস এখন নেমে যাচ্ছি, এখন বাজতেছে হ্যাঁ এগারোটা একচল্লিশ। তো এখানকার সৌন্দর্য আপনি টাকা দিয়ে কিনতে পারবেন না, যদি না আপনি এখানে না এসে এখানকার সৌন্দর্য আপনি উপভোগ করেন, এখানকার সৌন্দর্য আপনি বুঝতে পারবেন না যে এখানকার সৌন্দর্যটা আসলে কতটা মনোমুগ্ধকর, সেটা আপনি এখানে না এসে বুঝতে পারবেন না।
তো গাইজ আমরা এখানে কিছুক্ষণ রেস্ট নেব, কিছু খাওয়া দাওয়া করে আবার রওনা দিয়ে দেব। ততক্ষণ এনজয় করতে থাকুন, এখানকার সৌন্দর্য উপভোগ করতে থাকুন, প্রাকৃতিক এই সৌন্দর্যের। আর গাইজ এদিক দিয়ে নামার দুইটা রাস্তা আছে, একটা সিএনজি দিয়ে নামতে পারবেন, আবার এখানে উঠতেও পারবেন। আর একটা হচ্ছে ট্রেকিং এর রাস্তা, আপনি যেটাই ভালো মনে করবেন ওই দিক দিয়ে আসতে পারবেন। দেখতেছেন কয়েকটা সিএনজি দাঁড়িয়ে রয়েছে ওইখানে। আর এখানে কিছু খাওয়া দাওয়া করব, তারপর রওনা দিয়ে দেব।
গাইস কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর এখন আবার আমরা নেমে যাচ্ছি। নামতেও ম্যাক্সিমাম এক ঘন্টার উপরে লাগবো, যেভাবে দেখতেছি সবাই নামতেছে, এক ঘন্টার উপরে লাগবো নামতে হয় মনে হয়। তো এত কষ্ট সব আপনাদের জন্য, আপনারা যদি না দেখেন, কমেন্ট না করেন, তাহলে এই কষ্টের এই কষ্টটাই বৃথা যাবে। আমি অবশ্য আশা করবো আপনারা সবাই দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আর কমেন্ট করে যা জানাবেন ব্লগটা আপনাদের কেমন লাগছে। দেখতেছেন গাইস নিচের ইয়েটা কত বড়, মানে বুঝতেছি না কিভাবে নামবো, যে এত নিচা, একটু উনিশ বিশ হলেই এখান থেকে পড়ে যাব বা পড়ে যাওয়ার সম্ভাবনাই থাকে। একটু সাবধানে নামতে হবে। ক্ষণে ক্ষণে আপনাদেরকে দেখাবো, সবটা দেখানো সম্ভব না, এত সময় এত ব্লগটা তো লম্বা করা সম্ভব না, একটু একটু আপনাদেরকে দেখাবো, চলুন।
मम्मी जी ये मुझे कहाँ लेके आया?
এখান দিয়ে যদি উঠতাম।
এদিক দিয়ে নামতাছে কম মানুষ। হ্যাঁ ভাই, গাইজ নেমে যাচ্ছি। এই রাস্তা দিয়ে বেশিরভাগ মানুষের নামতেছে, খুব একটা মানুষ উঠতেছে না। উঠার রাস্তাটা হচ্ছে ওইটা, এখান দিয়া খুব একটা মানুষ উঠে না, তো কিছু কিছু উঠতেছে বড় বড় ভাইরা। তো এখানকার অনুভূতি বলে বুঝাইতে পারবো না, অসম্ভব একটা।
আমার আঙ্গুলো দেখ বেটা, রক্ত শূন্য হয়ে গেছে আঙ্গুল।
গাইস দেখতেছেন এটা হচ্ছে নামার রাস্তা। এই রাস্তায় আমি আল্লাহ কত কষ্ট করে আসছি। পরিবেশটা অন্যরকম, ভালো লাগতেছে। একেবারে খাড়া সিঁড়ি, খাড়া সিঁড়িগুলো পার করে আমরা এখন নামতেছি। এই খাড়া সিঁড়িতে আপনারা সবসময় সাবধানে সাবধানতা অবলম্বন করে নামবেন। হ্যাঁ
একটা রশি সিস্টেম করা উচিত ছিল তাদের, রশি সিস্টেম, রশি
হ্যাঁ হ্যাঁ, এটা করলে ভালোই তো। তো আমি ভাবছিলাম তো নামাটাই মনে হয় সুন্দর হইব, এখন নামাটা দেখতেছি আরো বেশি কষ্টকর।
খাই খাই কাম তো তারা বাট দিয়ে সময় কম লাগে।
নামতে বেশি কষ্ট হইতেছে। হ্যাঁ ভাই,
রাস্তা একদম ডাইরেক্ট এসে
এটা কতটুক রাস্তা, কতটুক এরকম?
ভাই দেখতেছেন না ওই জিনিসের
হ্যাঁ।
পাহাড়ের বুক চিরে এই রাস্তাটা গেছে, খুব সরু রাস্তা, মারাত্মক লেভেলের। তো আপনারা এখান দিয়ে সাবধানতা অবলম্বন করে হাঁটবেন। এই যে হালকা পা স্লিপ করলেই একবারে নিচে গিয়ে পড়বেন, যে কোনো কিছু ঘটে যেতে পারে। তাই সবাইকে আবারও রিকোয়েস্ট করতেছি, এদিক দিয়ে নামার সময় খুব সাবধানতা অবলম্বন করে হাঁটবেন, কেননা একবারে খাড়া একটা সিঁড়ি, এটা খুব একটা মারাত্মক। এই যে হুজুর ভাইরা সবাই এখানে কিছুক্ষণ রেস্ট নিচ্ছে, রেস্ট করে আবার রওনা দিয়ে দেবে। এ কারণে সবাইকে বলতে যে খুব সাবধানতা অবলম্বন করে হাঁটবেন, জোরেও হাঁটার দরকার নাই, কারণ কেননা খুব এনার্জি লস হয়ে যায়। এই কারণে বলতেছি সবাইকে খুব সাবধানতা অবলম্বন করে হাঁটবেন।
কোথায় গেছে বান্ধবী?
তো গাইস, চন্দ্রনাথ ট্রেকিং আজকের মতো বিদায় নিচ্ছে এখান থেকে। আপনাদের সাথে আবারও দেখাবে অন্য কোনো স্থানে, অন্য কোনো দর্শনীয় স্থানে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আবার দেখা হবে।